হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি একটু এঁচোড় রান্না করব। তো এঁচোড়গুলোকে এইভাবে কেটে নিয়েছি, এখন বীজগুলো ছোট আছে ওই জন্য সব শুদ্ধ কেটে নিয়েছি। তাই এঁচোড়টাকে একটু লবণ নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। এই গ্যাসটা ধরে দিয়েছি, একটু হলুদ আর একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে একটু কষ ভাবটা চলে যায় আর খেতেও ভালো লাগে। খুব একটা বেশি সেদ্ধ করলে ভালো লাগবে না, একটু হালকা করে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করি চলো। এই যেটা সেদ্ধ হয়ে গেছে, এই ভালো করে ভাপিয়ে নিয়েছি। হলুদ দিলে পরে একদম সুন্দর কালারটা থাকে, কালারটা নষ্ট হয় না, তাছাড়া কালো হয়ে যায়। এভাবে ভাপিয়ে নিলাম, এটা ছেঁকে নেব। এখন রান্নাটা করব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলে রান্নাটা করব। তো আমি বেশি করে সর্ষের তেলটা দিয়ে দেবো, এঁচোড়ে একটু তেলটা বেশি লাগে। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। অল্প করে আলু দিলাম, একটু এঁচোড়টা কম তো ওই জন্য আলুটাও কম করে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা উঠে নেব। এখন এই তেলে শুকনো লঙ্কা, এই সাদা জিরে, হাফ চামচ সাদা জিরে আর দুটো তেজপাতা। এখন আমি এঁচোড়গুলো দিয়ে দিব। এই সেদ্ধ করা এঁচোড়গুলো একটু ভেজে নেব। এটা ভালো করে ভেজে নিতে হবে একটু।
এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে বেটে রেখেছি জিরে, লঙ্কা, একটু লাল লঙ্কা, মানে কাঁচা লঙ্কায় লাল, আর আদা বাটা, এই সবটা দিয়ে দেবো। জিরেটা বেশি আছে, লঙ্কাটা একটু ছড়িয়ে গেছে বলে বেশি মনে হচ্ছে। তো জিরে বাটাটা বেশি লাগে আর এই এঁচোড়ের তরকারিতে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর এই মশলা ধুয়ে এই জলটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কিছুটা কষা হয়ে গেছে। দেখো, আজকে শিবরাত্রি, ওই জন্য আমি নিরামিষ করে রান্নাটা করছি। এখানে আলুটা দিয়ে দেবো, ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। কত সুন্দর কালার এসে দেখো। তোমরা কেমনভাবে এঁচোড় খাও অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন করে রান্না করো। আমি তো এইভাবেই রান্না করি, আমি সেরকম রান্না জানি না, যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে পেঁয়াজ রসুন দিয়ে একদিন করব, আজকে আমি নিরামিষ করে করলাম, আজকে তো পেঁয়াজ রসুন দেবো না। আর একদিন আরও এঁচোড় চিংড়ি যেদিন করব সেদিন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আজকে শুধু নর্মাল নিরামিষ করে রান্না করছি। এটাকে ভালো কষিয়ে নিতে হবে, কষানোটা ভালো হলে পরে খেতে খুব ভালো লাগে। দিয়ে একটু ঘি গরম মশলা দিয়ে রান্না করলে ভীষণ টেস্টি হয়। এখন আমি এখানে আর এক চামচ মতো আদা বাটা দিয়ে দেবো। এই আদা বাটাটা বেশি দিলে খেতে ভালো লাগে, নিরামিষ যেটা রান্না হয় তাতে আদা বাটাটা বেশি ভালো লাগে খেতে। এই আদা বাটাটা দিয়ে দিলাম। এই কষিয়ে নিয়েছি ভালো করে, দেখো কত সুন্দর কষানো হয়েছে। এখন এর মধ্যে জল দিয়ে দেবো।
জলটা ফুটিয়ে রেখেছিলাম, জল দিয়ে দেবো। একটু বেশি জল দিতে হবে, দিয়ে ভালো করে তরকারিটাকে ফুটিয়ে নিতে হবে। এভাবে নিরামিষভাবে কারা কারা খাও অবশ্যই জানাবে। এভাবে খেতে ভীষণ ভালো লাগে। একটু বাটা মশলা দিয়ে করতে হবে। আমি দারচিনি এলাচও বেটে দেবো। আর একটু সুসিদ্ধ করে এঁচোড়ের তরকারি যতটা সেদ্ধ হবে, সেদ্ধ বেশি হলে খেতে ভালো লাগে। এটাকে আমি ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি। একটু মিষ্টিটা বেশি দেবো, খেতে ভালো লাগবে। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, একটু কষিয়ে কষিয়ে সেদ্ধ হবে। ঢাকা দিয়ে একটু হিটটা কমিয়ে দেবো, সেদ্ধটা ভালো হবে। তো বন্ধুরা, এই যে এঁচোড়ের তরকারি হয়ে এসছে, দেখো এঁচোড়গুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেবো। তো এভাবে নিরামিষ এঁচোড়ের তরকারি কারা কারা ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দারচিনি আর এলাচ বেটে রেখেছি, এই বাটা মশলা দিয়ে রান্নাটা করলাম। খেতে খুব ভালো লাগে এই বাটা মশলা দিয়ে করলে। গরম মশলা বেটে রান্না করলে সব তরকারি ভালো লাগে, এঁচোড়ের তরকারি বেশি ভালো লাগে। আমি এঁচোড়ের তরকারিতে গরম মশলা বেটে দিই, গোটা গরম মশলা দিই না। একটু ঢাকা চাপা দিয়ে একটু রেখে দেবো, রেখে নামিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো। তো এই সেদ্ধ হয়ে মানে গরম মশলা দিয়ে দিয়েছি, এখন আমি নামিয়ে দেবো। তো কারা কারা এইভাবে, আর ঘিটা দিয়েছি তোমাদের দেখাতে পারিনি, যাই হোক। কারা কারা এইভাবে এঁচোড়ের তরকারি, নিরামিষ এঁচোড়ের তরকারি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইভাবে করে আজকে শিবরাত্রির দিন এভাবে রান্না করে নিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি যেগুলো রেসিপি করবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।